Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ration card এর কারেকশান আপনি কিভাবে করবেন। তো 5 নম্বর ফর্ম কীভাবে অনলাইনে ফিল আপ করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আরও কিছু আমরা ভিডিও বানিয়েছি, অর্থাৎ নতুন ration card কীভাবে করবেন সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। অথবা আপনি আপনার যে সমস্ত কার্ডগুলো অর্থাৎ ক্যাটাগরি চেঞ্জ করবেন বা ডাউনলোড কীভাবে করবেন সেই সমস্ত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। ration card বলে একটি প্লে লিস্ট রয়েছে, ration card বলে একটি কিন্তু আমাদের চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনি সমস্ত ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো আজকে কিন্তু আমরা 5 নম্বর ফর্ম অনলাইনে কীভাবে ফিল আপ করবো টোটাল প্রসেস কিন্তু দেখাবো। এবং অনেকের ration card এ দেখবেন কার্ডগুলো রেড হয়ে গেছে, অর্থাৎ কেওয়াইসি করতে চাইছে, তো কি কারণে? তো অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক ration card এ আধার কার্ডের সঙ্গে মিল নেই, সেই সমস্ত ration card গুলো ডিলিঙ্ক হয়ে গেছে অথবা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তো সেই সমস্ত ration card গুলো কিন্তু অবশ্যই আপনাকে কারেকশান করতে হবে, তারপরে কিন্তু আপনি ইকেওয়াইসি করতে পারবেন। তো আজকে কিন্তু টোটাল প্রসেস দেখাবো কারেকশান কীভাবে করবেন অনলাইনের মাধ্যমে, step by step total process দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু খাদ্য সাথীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ food.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করব। ভিজিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ration card বলে যে অপশানটি এখানে দেখতে পাচ্ছেন ration card, এই ration card এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে নতুন একটি ট্যাব ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। এখান থেকে ডাউনলোড করতে পারবেন ration card, নতুন কার্ড অ্যাপ্লাই করতে পারবেন এবং কারেকশান করতে পারবেন। তো আজ কিন্তু আমরা কারেকশান দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন কারেকশান অপশানটি রয়েছে, apply for correction in existing ration card. তো এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। তো apply for correction in the existing ration card এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে ডিজিটাল ration card সার্ভিস, এখানে কার্ডের ক্যাটাগরি রয়েছে। তারপরে এখানে কিন্তু প্রথমে আপনাদের মোবাইল নাম্বার যেটি, অর্থাৎ ration card এর সঙ্গে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে বা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে দিতে হবে। এই এন্টার মোবাইল নাম্বার যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে লিখে দেবেন, সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু গেট যে ওটিপি অপশান রয়েছে সেখানে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করলে সে মোবাইলে কিন্তু ওটিপি যাবে। এখানে দেখতে পাচ্ছেন OTP is send to your provided mobile number. তো ওই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি গেছে, সেই ওটিপি এখানে এন্টার ওটিপির ঘরে দিয়ে দেবেন। দেওয়ার পরে প্রসিডে ক্লিক করবেন। যদি ওটিপি রিসিভ না হয় তাহলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে কিন্তু আবার ওটিপি রিসিভ করে নেবেন। তো ওটিপি দেওয়ার পরে প্রসিডে ক্লিক করলে কিন্তু আপনার কার্ডের যে ক্যাটাগরি অর্থাৎ যে সমস্ত কার্ডগুলো রয়েছে সেখানে কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। তো আপনার সমস্ত যে ফ্যামিলি মেম্বারের অর্থাৎ ফ্যামিলি মেম্বার সমস্ত শো করবে এখানে কতজন ফ্যামিলি মেম্বার রয়েছেন।
এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু 7 জন ফ্যামিলি মেম্বার রয়েছেন এবং এখানে কিন্তু কোন কোন কার্ডগুলো রেড রয়েছে এবং গ্রিন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন যে সমস্ত কার্ডগুলো আপনি কারেকশান করবেন। তো 5 নম্বর ফর্ম রয়েছে, 4 নম্বর রয়েছে, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 10 নম্বর, 13 নম্বর, 14 নম্বর এবং 15 নম্বর। তো সমস্ত কার্ডের কিন্তু আমরা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিও যদি না দেখে থাকেন কোন কাজের কি ভিডিও আপনারা অনেকেই জানেন, তো সেই সমস্ত ভিডিও দেখে আপনি কাজ করে নিতে পারেন। তো আজকে কিন্তু আমরা যেহেতু যে 5 নম্বর ফর্ম, তো অ্যাপ্লাই নাও যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করব। তো 5 নম্বর ফর্মে তো যে সমস্ত কার্ডের ভুল রয়েছে, অর্থাৎ যে সমস্ত ফ্যামিলি মেম্বারের ভুল রয়েছে, তো এখানে কিন্তু আপনি কোনগুলো ভুল রয়েছে সেগুলো কারেকশান করবেন। এবং এখানে কিন্তু দুটো মোডে কিন্তু আপনাকে কারেকশান করতে হবে, একটি হচ্ছে বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস এবং অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস। তো শুধু অ্যাড্রেস আপনি চেঞ্জ করতে পারেন এবং বেনিফিশিয়ারি ডিটেলস এবং অ্যাড্রেস টোটালটা আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে প্রথম অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মেম্বার অন অর্থাৎ ration card নাম্বার রয়েছেন, তো 1 নম্বর 2 নম্বর করে সমস্ত মেম্বারের কিন্তু এখানে শো করছে এবং কী কী নাম, ফাদার্স নেম এবং জেন্ডার, ডেট অফ বার্থ কী কী কারেকশান করতে চান সেই সমস্তগুলো এখানে কিন্তু আপনি কারেকশান সঠিক ইনপুট করবেন, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনাকে ইনপুট করতে হবে। তো এখানে কিন্তু সঠিকভাবে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে কিন্তু স্ক্রল করে দেখতে পারবেন সমস্ত মেম্বারের কিন্তু এখানে শো করছে এবং যে যাদের কিন্তু ভুল রয়েছে তাদেরই আপনি কারেকশান করে নেবেন, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনাকে কারেকশান করতে হবে। এবং নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তো এখানে কিন্তু অ্যাড্রেস ডিটেলস আপনি যদি কারেকশান করতে চান, যদি কিছু চেঞ্জেস করার থাকে তো এখান থেকে আপনি অ্যাড্রেসেরও কিন্তু চেঞ্জ করতে পারেন। এখানে লেখাই রয়েছে ডিস্ট্রিক্ট এবং ব্লক সিলেক্ট হয়ে রয়েছে অলরেডি, এই দুটো কোনোরকমভাবে চেঞ্জ করতে পারবেন না। তারপরে কিন্তু পঞ্চায়েত, ভিলেজ এবং address, pin code, post office এবং পুলিশ স্টেশন এগুলো আপনি কারেকশান করতে পারেন। এবং এখানে কিন্তু সাপ্লিমেন্টারি একটি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ ভোটার কার্ড বা যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে এখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে, ইলেকট্রিক বিল হতে পারে, তো এগুলো আপনি দিয়ে দেবেন এবং সমস্ত কিছু। এবং এখানে কিন্তু আপনাকে যে চুজ ফাইলে একটি সাপ্লিমেন্টারি ডকুমেন্টস আপলোড করতে হবে সবাইকে, কিন্তু সেটি আধার কার্ড আপনি 100 কেবির মধ্যে PDF ফরম্যাটে কিন্তু স্ক্যান করে কিন্তু আপলোড করে দেবেন। তো সমস্ত আধার কার্ডগুলো কিন্তু আপলোড করতে হবে সমস্ত ফ্যামিলি মেম্বারের। তো এগুলো তো নেক্সটে ক্লিক করার পরে পরের যে পেজ সেটি কিন্তু খুলে যাবে। এখানে কিন্তু নেম অ্যান্ড অ্যাড্রেস কারেকশান লেখা রয়েছে এবং যেগুলো কারেকশান অর্থাৎ চেঞ্জেস মেড বাই you, তো এখানে কিন্তু তিনটি ফ্যামিলি মেম্বারের চেঞ্জ রয়েছে, অর্থাৎ 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর ফ্যামিলি মেম্বারের কিন্তু যে সমস্ত ডিটেলস সেগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, সেই সমস্ত মেম্বার শো করছে। এবং টোটাল কিন্তু এখানে 7টি ফ্যামিলি মেম্বার রয়েছেন, তো টোটাল 3টি আমি চেঞ্জ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিনজনের আমি চেঞ্জ কারেকশান করেছি বা মডিফাই করেছি সেগুলো এখানে শো করছে নিচের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এটি কিন্তু সঠিক এবং আগে যেটি রয়েছে সেটি কিন্তু ভুল রয়েছে, তো সঠিকগুলো এখানে রয়েছে সঠিক নাম। এবং নিচের দিকে এখানে কিন্তু যে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটাই কিন্তু আপনাকে এগ্রি করতে হবে। চেক বক্স এখানে আপনাকে ক্লিক করতে হবে চেক বক্সের আন্ডারে।
এখানে দেখতে পাচ্ছেন it's okay, I agree that I don't need to make any further changes to my application এবং প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করলে পরের যে পেজ সেটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনাকে ওটিপি ভেরিফাই অর্থাৎ কনফার্মেশান your application, তো অ্যাপ্লিকেশানটি কনফার্মেশানের জন্য আপনাকে এখানে কিন্তু যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে আবার। তো এখানে কিন্তু যে টার্ম অ্যান্ড কন্ডিশানটি রয়েছে কনফার্ম করার জন্য সেটাই কিন্তু এগ্রি করতে হবে। তো এই চেক বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে গেট যে ওটিপি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো এখানে চেক বক্সে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপি এই অপশানটি কিন্তু গ্রিন হয়ে গেছে, অর্থাৎ এটি খুলে গেছে। এখানে কিন্তু গেট ওটিপিতে আমি ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে আমার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি এন্টার your ওটিপির ঘরে দিয়ে দেবো। দেওয়ার পরে সাবমিট ওটিপিতে কিন্তু ক্লিক করব। যে ওটিপি যদি রিসিভ না হয় তাহলে কিন্তু এই টাইম পিরিয়ড শেষ হওয়ার পরে কিন্তু আবার রিসেন্ট ওটিপিতে ক্লিক করে ওটিপি নিয়ে নেবেন। তো ওটিপি দিয়ে কিন্তু আমি সাবমিট ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলেই সাকসেসফুলিভাবে কিন্তু আমার সাবমিট হয়ে যায় ফর্মটি এবং এটি কিন্তু আপনাকে যে আপনার ব্লকের যে আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এটি ভেরিফাই করবেন। ভেরিফাই হয়ে গেলে কিন্তু আপনার কার্ডগুলো কারেকশান হয়ে যাবে। অনেক ক্ষেত্রে যদি আর্জেন্ট থাকে সে এই ডকুমেন্টসগুলো আপনি অর্থাৎ সমস্ত ডকুমেন্টস আপনি ration card, আধার কার্ড এগুলো নিয়ে গিয়ে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ করিয়ে নিতে পারেন, অথবা কিছুদিন ওয়েট করলে কিন্তু এটি অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তো সেম প্রসেসে কিন্তু আপনি আপনার যে সমস্ত কার্ডগুলো রয়েছে আপনি কারেকশান করে নিতে পারেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।